জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানের নামে মামলা, এরপর তাকে দেশে ফিরিয়ে আনতে দেওয়া হয় আইনি নোটিশ। এসব বিষয়ে শুধু সাকিবই নয়, চাপে পড়েছে বিসিবিও। সাকিবের মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই চাপ থাকবেই। সাকিব বিসিবির চুক্তিভিত্তিক ক্রিকেটার এবং এই মুহূর্তে জাতীয় একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে পাকিস্তান সফরে আছেন। তবে বিসিবি সাকিবকে আইনি সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বোর্ড কর্তা বলছেন, সাকিব খেলা চালিয়ে যাবে। এক গণমাধ্যমে দেয়া বক্তব্যে বিসিবি প্রধান ফারুক আহমেদ বলেছেন, সাকিবের বিরুদ্ধে অভিযোগ এখনও এফআইআর পর্যায়ে আছে, এরপর অনেকগুলো ধাপ আছে। যতক্ষণ না তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে ওকে আমরা খেলাবো। পাকিস্তান সফরের পর দল ভারতে যাবে, সেখানেও আমরা সাকিবকেই চাই। এছাড়াও আমাদের চুক্তিভিত্তিক ক্রিকেটার, প্রয়োজনে আমরা তাকে আইনগত সহায়তা দেব। আগামী তিরিশে আগস্ট রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে স্বাগতিকদের বিপক্ষে মাঠে নামবে সফরকারী বাংলাদেশ। এরপর চারই সেপ্টেম্বর রাতে দেশে ফিরবে। তারপর পনেরোই সেপ্টেম্বর দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি খেলতে ভারত যাবে টাইগাররা। মাঝের এই সময়টায় অবশ্য দেশে ফিরবেন না সাকিব। ইংল্যান্ডে সারের হয়ে কাউন্টি খেলবেন সাকিব আল হাসান। এর জন্য বিসিবি তাকে অনাপত্তি পত্রও দিয়েছেন। তো এক কথায় ভেবেই নেওয়া যাচ্ছে সাকিবের পাশে বিসিবির সকল কর্মকর্তাই এখন আছেন এবং তাকে সকল ধরনের সহায়তা দেওয়ার জন্য সচেষ্ট থাকবেন বলেই বিসিবির প্রধান ফারুকের কথাই স্পষ্ট বোঝা গেল। তো আমাদের সাথে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।